আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, বাইন্যান্সের অফার। বাইন্যান্সের অফারগুলো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, এই জন্য এই দুটো অফার এগেইন শেয়ার করতেছি। সো প্রত্যেকেই ভিডিওটা দেখা মাত্র চেষ্টা করবেন জয়েন করার জন্য। তো এইখানে যাদের সামর্থ্য আছে তারাই জয়েন করবেন। তো এখানে আপনার জয়েন করতে হলে সর্বোচ্চ আট ডলার হলেই হয়ে যাবে সর্বোচ্চ। আর যদি আপনি ষাট ডলারের মতো থাকে বা সাড়ে ষাট ডলার, সেক্ষেত্রেও আপনি জয়েন করতে পারবেন। তো কিভাবে জয়েন করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো তারপরে এর আগে একটা অফার শেয়ার করছিলাম আমি বিটমার্টের। তো এই অফার থেকে আমরা প্রত্যেকেই আশা করি পেমেন্ট পাইছি। প্রত্যেকেই বলতে এখানে আগের মতো কেউ কাজ করেন না, যেহেতু দুই হাজার ইউজারকে পেমেন্ট করছে। তো যারা জয়েন করছেন প্রত্যেকেই আপনাদের অ্যাকাউন্টটা চেক করবেন। তো আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখান থেকে পেমেন্টটা পাইছি। তো আজকে যে অফারটা শেয়ার করতেছি এটা হচ্ছে বাইন্যান্সের অফার। তো বাইন্যান্সের ListaDao এটা নিয়ে আমি কথা বলবো। আর Revox যেটা, এইটা কিন্তু এখনও অনগোয়িং, আরও নয় দিন আছে, নয় দিন পরে কিন্তু ইন্ড হয়ে যাবে এবং তখন আমরা এখান থেকে পেমেন্টটা হাতে নিতে পারবো। তো ফ্রেন্ডস, এখানে যারা এখনও জয়েন করেন নাই তারা চাইলে জয়েন করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিব। তো ফ্রেন্ডস, আরেকটা কথা, যারা এখনও টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই মাস্ট বি জয়েন করবেন। ইনশাআল্লাহ আমি অ্যাক্টিভ হলে প্রতিনিয়ত এখানে ভালো ভালো অফারগুলো শেয়ার করব, সেখান থেকে মান্থলি ভালো একটা প্রফিট আপনারা করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি সরাসরি চলে যাচ্ছি অফারে। তো আপনারা এই অফারে জয়েন করতে হলে কিভাবে জয়েন করবেন সেটা প্রথমে বলে দিই। তো আপনাদের এক্সচেঞ্জে অবশ্যই আপনারা মানে আট থেকে দশ ডলার আনবেন। আনার পর আপনি স্পট ট্রেড করেন বা আপনি যদি কোন যে কনভার্ট করবেন, চাইলে কনভার্টও করতে পারেন। তো আপনি কনভার্ট করে সোজা বিএনবি করে নেবেন, ঠিক আছে? ডিরেক্ট আপনি বিএনবি করে নেবেন, আপনার স্পটে বিএনবি করে নেবেন। তারপর আপনি ওয়েব থ্রিতে চলে যাবেন। ওয়েব থ্রিতে গিয়ে আপনি প্রথমে এটা ট্রান্সফার করে ওয়েব থ্রিতে আনবেন। তো আপনি সরাসরি রিসিভে ক্লিক করবেন। তো এই যে এখানে রিসিভ দেখতে পারতেছেন, তো রিসিভে ক্লিক করে আপনি এখানে যে ট্রান্সফার ইন এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেন হচ্ছে আপনি এখান থেকে বিপ টোয়েন্টি নেবেন হচ্ছে আপনার ইয়ের জন্য, লিস্টাডিওর জন্য, ListaDao অফারের জন্য বিপ টোয়েন্টি আপনার বিএনবিটা লাগবে। আর হচ্ছে আপনি যদি Revox যে এয়ারড্রপটা আছে সেটার জন্য ওপি বিএনবি লাগবে আপনার, ঠিক আছে? তো আপনি ওপি বিএনবি এবং লিস্টাডিওর জন্য ই বিপ টোয়েন্টি বিপ টোয়েন্টি সরাসরি বিএনবি, এটা দুইটাই আনবেন, ঠিক আছে? তো আপনি এখানে ট্রান্সফার ইনে ক্লিক করে আপনি এখানে যদি ওপি বিএনবি নেন, এখানে ক্লিক করে ওপি বিএনবি ক্লিক করে আপনার মাত্র ছয় সেন্টের মতো ফ্রি কাটবে। আর যদি বিপ টোয়েন্টি নেন সেক্ষেত্রে তিরিশ সেন্ট ফ্রি দিতে হবে আপনাকে। দিয়ে আপনি জাস্ট ট্রান্সফার ইনে ক্লিক করা মাত্র আপনার ওয়েব থ্রি ওয়ালেটে ডলার চলে আসবে, ঠিক আছে? তো আপনি ওয়েব থ্রি ওয়ালেটে ডলারটা প্রথমে আনবেন। আনার পর কিভাবে জয়েন করবেন সেটা দেখাই। ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করে এখানে যে এয়ারড্রপ দেখতে পারতেছেন, এয়ারড্রপে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করে আপনি লিস্টাডিওতে চলে যাবেন। এই যে এখানে জয়েন লেখা আছে, জয়েনে ক্লিক করবেন।
তো জয়েনে ক্লিক করা মাত্রই যে এখানে আপনার স্মার্ট চেইন সিলেক্ট করতে বলবে, আপনি স্মার্ট চেইন সিলেক্ট করে জাস্ট এটা কালেক্ট মানে কানেক্ট করে নেবেন। তারপরে এখানে থ্রি ডটে ক্লিক করে আপনি এই যে এখানে দেখেন লিকুইডিটি বা লিকুইড স্টেটি স্ট্যাকিং, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার যেহেতু বিএনবিটা আপনি আপনার ওয়েব থ্রিতে আনছেন, এখানে শো করবে। তো আপনি এখানে ম্যাক্সে ক্লিক করবেন বা ম্যাক্সে না করে আমি যেটা বলবো, আপনার ওয়ালেটে অন্তত চল্লিশ সেন্ট আপনি রেখে দিবেন, ঠিক আছে? এখানে আপনি চল্লিশ সেন্ট কম স্টেক করবেন, চল্লিশ সেন্ট যাতে আপনার এখানে অ্যাভেলেবেল বিএনবিতে থাকে, কারণ পরবর্তীতে আনস্টেক করতে হলে কিন্তু আপনাকে ফি দিয়ে আনস্টেক করতে হবে। এই জন্য আপনি একটু হলেও বিএনবি এখানে রাখবেন, ঠিক আছে? তো আপনি এখানে ক্লিক ম্যাক্সে না দিয়ে এখানে আপনার মন মতো বসিয়ে স্টেকে ক্লিক করবেন। এখানে আপনার যদি মানে zero point zero one B N B stake করেন সেক্ষেত্রে আপনার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো আপনার আপনি আশা করি বুঝতে পারছেন। জিরো পয়েন্ট জিরো ওয়ান বিএনবিও যদি দেন সেক্ষেত্রেও হবে। আপনি zero point zero one two বা ফোর বা থ্রি এরকম দিয়ে স্টেক করার চেষ্টা করবেন। তো স্টেকটা করে নেবেন। এই যে এখানে দেখেন zero point zero one four, এটা কিন্তু আমি স্টেক করছি। তো এখানে স্টেক করা হলে আপনার কাজ শেষ। তারপরে হচ্ছে আপনার এইখান থেকে প্রত্যেক দিন পয়েন্ট দিবে তারা। তো এই যে এখানে আপনি ফাইনাল পয়েন্ট, এখানে আপনি পয়েন্ট দেখতে পারবেন। ইনশাল্লাহ আমি আগামীকাল এখানে পয়েন্টটা দেখতে পারবো। তো আজকে হচ্ছে যেহেতু আমি জয়েন করছি, আর এখানে ট্রায়ালে ক্লিক করলে আপনি অফারটির বিস্তারিত জানতে পারবেন। তো এই যে এখানে আপনার অফারের সম্পর্কে বিস্তারিত কিভাবে জয়েন করবেন সব কিছু তারা বলে দিচ্ছে। যেহেতু আমি অলরেডি জয়েন করছি এবং আপনাদেরকে দেখাইছি, তো এখানে আর দেখানোর তেমন কিছু নাই। তো আমি আপনাদেরকে আরও একটা যে অফার আছে সেটা দেখাই। রিবক্স যে অফারটা আছে এটা আমি ইতিমধ্যে এর আগেও দেখাইছি। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন অফারের মধ্যে। তো অফারের মধ্যে ক্লিক করা মাত্র আপনার এটা ওপেন হবে। তো ওপেন হওয়ার পর এখানে কিন্তু মাস্ট বি প্রথমে আপনাকে একটা ইনভাইট কোড দিতে হবে। ইনভাইট কোডটা আমার Telegram Channel এ পেয়ে যাবেন। এই যে এখানে, এখান থেকে জাস্ট একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি করে এখানে বসিয়ে আপনি এই যে এখানে কনফার্ম থাকবে, কনফার্মে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনার টুইটারটা ফলো করে নেবেন ওদের, এবং এখানে বাইন্যান্স ওয়েব থ্রি এটাও ফলো করে নেবেন। ফলো করে আপনাদের ইউজার নেমটা দিয়ে সাবমিট দিলেই এই দুটো আপনার কমপ্লিট হয়ে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। তারপরে হচ্ছে ওপি বিএনবি আপনার কিন্তু মানে নিতে হবে আপনার ওয়েব থ্রি ওয়ালেটে। ওপি বিএনবি নেওয়া মাত্র এখানে আপনার এই পেজটা শো করবে। আপনি এখানে চেক ইনে ক্লিক করে আপনার একটা কনফার্মেশন আসবে, কনফার্মেশনটা কমপ্লিট করলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। এবং এইভাবে কিন্তু আপনাকে ডেইলি চেকিং করতে হবে। এখানে আপনার যত পয়েন্ট হবে সেই অনুযায়ী কিন্তু আপনাকে পরবর্তীতে রিবক্স দেওয়া হবে এবং সেই রিবক্সটা কনভার্ট হয়ে আপনি মানে এই পয়েন্টটা কনভার্ট হয়ে Revox হবে এবং সেটা পরবর্তীতে আমরা পেমেন্ট হাতে নিতে পারবো। এবং এটা কিন্তু খুব শীঘ্রই আমরা নিতে পারবো, নয় দিন পরে আমরা পেমেন্টটা পেতে যাচ্ছি, ঠিক আছে? তো সময় খুবই কম, তো সময় খুবই কম, এখানে নয় দিন আছে আর এটা তিরাশি দিনের অফার। এটা লং টার্মের জন্য আমরা হোল্ড করলাম। তো যার যা আসলে সামর্থ্য আছে শুধু তারাই করবেন, কারণ এখানে যেহেতু তিরাশি দিনের জন্য আমরা এটা স্টেকিংয়ে ফেলে দিলাম। তো দীর্ঘ একটা সময়ের পর, মোট কথা প্রায় তিন মাস পর আমরা এই পেমেন্টটা হাতে নিতে পারবো ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রত্যেকেই চেষ্টা করবেন জয়েন করার জন্য। আর এই অফারটা যেহেতু একদমই আপনার কম খরচে হয়ে যাচ্ছে, মাত্র বিশ পঁচিশ সেন্ট থাকলেই হবে। তো ওপিবিএনবি আপনার ওয়ালেট আনতে মেবি তিন ডলারের মতো খরচ হবে, এর নিচে আপনি আনতে পারবেন না। তবে এখানে আনার পরে আপনার তেমন কোনো খরচ নাই, তো প্রতিদিন এক সেন্ট করে আর কি খরচ হবে। তো যাই হোক, প্রত্যেকেই চেষ্টা করবেন জয়েন করার জন্য। কিভাবে জয়েন করবেন এ টু জেড দেখানোর চেষ্টা করছি। আর বাইন্যান্সের অফার যেহেতু ভাই, ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাওয়ার চান্স রয়েছে। তো প্রত্যেকেই অবশ্যই জয়েন করবেন ইনশাআল্লাহ। আমি খুব শীঘ্রই মানে নয় দিন পরে আমি আপনাদেরকে এটার পেমেন্ট প্রুফ নিয়ে একটা ভিডিও দিয়ে দিব। তো প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে মাস্ট বি জয়েন করবেন, আর ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবেন। তো আর যদি কোনো ভালো অফার থাকে অবশ্যই আমাকে টেলিগ্রামে আপনারা শেয়ার করবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।